বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত এমন থাকতে চাই না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। প্রাণ গোবিন্দের জন্য এই হৃদয়ের কুঞ্জকে সাজাতে হবে। কি দিয়ে সাজাবে? আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা। গোবিন্দের জন্য বিছানা কোথায় সাজাবে? এই বাইরের মন্দিরের জন্য নয়, কোথায়? এই হৃদয় মন্দিরে। সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরি বল, হরি বল। আপনাদের বাংলাদেশেরই তো এই ধামাইল, তাই না? তাই একটু মন হলো খুব গাইতে, তাই গাইছি। এত সুন্দর গানটি লিখেছেন কে? আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, করিমে কই পাইলে কি আর ছাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ, আজ আমার প্রাণনাথ, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হিন্দি ভজন গাইতে হবে, হ্যাঁ, হরি বল হরি বল। তো বলছে বৃন্দাবনে যেতে গেলে বাংলা কথা চলবে না, হিন্দি কথা চলবে। কারণ উত্তরপ্রদেশের ভগবান, তার কাছে যেতে গেলে একটু হিন্দি কথা শিখে নেওয়া ভালো। তা চলুন আমরা একটা মীরার হিন্দি ভজন শুনতে শুনতে বৃন্দাবনে যাই। এত বড় ভক্ত ছিল মীরা, আমাদের মতো মানুষ হয়ে জন্ম নিয়ে ভগবানকে নিজের স্বামী হিসেবে পেয়েছিল। তাই সেই মীরাবাইয়ের রচিত এই ভজন, এই যে শ্যাম রত্ন, সারাদিন ধরে আপনারা কীর্তন শ্রবণ করছেন, হরিনাম শ্রবণ করছেন, তোমার কিছু পেয়েছো? কীর্তন শুনে কিছু পেয়েছো? বলে মা গো কি আর পেলাম, তুমি তো কাল সকালেই পেয়ে চলে যাবে, আমরা কি পেলাম? তোমরাও পেয়েছো, আমার থেকে অনেক বেশি পেয়েছো। কি পেয়েছো জানো? দেখুন মীরাবাই বলছে, পায়ো জি মেরে, পায়ো জি মেরে রাম রতন ধন পায়ো, পায়ো জি মেরে রাম রতন ধন। হরি বল। বস্তু অমূলিক দে মোর সতগুরু, বস্তু অমূলিক দি মারো সতগুরু। এই যে হৃদয়ের মধ্যে আমি রাম রত্ন পেলাম, যিনি রাম তিনি শ্যাম, সেই শ্যাম রত্ন আমি হৃদয়ে পেয়েছি। এই হৃদয় রত্নটা তখনই লাভ করতে পারবেন বাবা, যখন সদ্গুরুর আশ্রয় করবেন। সদ্গুরুর আশ্রয় না করলে পরে আপনি যতই ভক্তি আস্বাদন করুন না কেন, এই ভক্তি রত্ন কিন্তু হৃদয়ে সঞ্চার হবে না। যখন গুরুর চরণ আশ্রয় করা হবে তখনই এই রত্ন আমাদের হৃদয়ে অধিষ্ঠান করবে। বস্তু অমূলিক দি মাধ সতগুরু, कृपा कर, कृपा कर अपनायो, जी मैंने राम रतन धन पायो। उलूध्वनि। ये राम रतन ऐसा रतन है कि चोर ना लूटे, खर्च ना खोटे। এই রামরত্ন হলো এমন রত্ন যেটা চোরে চুরি করতে পারে না। হরি বল। বাড়িতে যদি আপনাদের কোনো রত্ন থাকে, হিরে মাণিক্য চুরি পান্না, চুরি হয়ে যেতেই পারে, হয়ে যেতেই পারে, তাই না? কিন্তু এই যে কীর্তন শ্রবণ করছেন 4-5 দিন ধরে একভাবে নাম সংকীর্তন, তারপর লীলা কীর্তন, এই যে হৃদয়ে আপনাদের ভক্তি রত্ন সঞ্চার হলো, এইটা কিন্তু কেউ চুরি করতে পারবে না। তাই বলছে রাম রতন, ये रतन ऐसा रतन है कि चोर ना लूटे और खर्च ना खोटे। চোরে তো চুরি করতে পারে না। আবার কি হয়, তোমার বাড়িতে যদি কারোর কোনো হিরে চুরি পান্না থাকে, 6 মাস পরে কি একটা হিরে থেকে 4টা হিরে হবে? বাড়িতে আপনি যদি সিন্ধুকে রাখেন, মণিমাণিক্য কি আপনার বেড়ে যাবে? কিন্তু এই রামরত্ন হলো এমন রত্ন, যদি কোনো ভক্তের হৃদয়ে একবার সঞ্চার হয়, সেই রত্ন দিনে দিনে বেড়ে যায়, বেড়ে যায়। কি করে জানেন? এই যে কীর্তন শুনতে আসছেন, হৃদয় ভক্তি রত্ন সঞ্চার হলো, এই রত্নের এমন গুণ, আবার যদি কোথাও কীর্তন হয়, হরিনাম হয়, কত 200 কিলোমিটার দূর, তাও বাস ভাড়া করে ছুটে ছুটে চলে যাচ্ছে, তাই না? এখানেই কত ভক্ত এসেছে, কত দূর দূরান্ত থেকে এসেছে, কত ভক্তরা আমার সঙ্গে দেখা করেছে, কত দূর দূরান্ত থেকে এসেছে ছুটে ছুটে। আবার যখন কোথাও কীর্তন হবে আবার ছুটে চলে যাবে। তাহলে যত যাবে এই রত্নটা ধীরে ধীরে বেড়ে যাবে না? ये चोर ना लूटे और खर्च ना खोटे। दिन दिन দিন দিন बढ़त सवायो जी मैंने राम रतन धन पायो। এত সুন্দর ভজন। এই ভজনটি লিখেছে মীরাবাই। এত বড় ভক্ত ছিল, আমাদের মতো মানুষ হয়ে জন্ম নিয়ে নিজের ভগবানকে নিজের স্বামী হিসাবে পেয়েছিল। সেই মীরা লিখছেন এই ভজনটি। মীরা কে প্রভু গিরিধর নাগর। তা দেখুন মায়েরা, আমরা জানি যে মীরাবাই গিরিধারী গোপালের ভজনা করে। প্রত্যেকটা ভজনেই দেখবেন মীরা কে প্রভু গিরিধর নাগর। তাহলে গিরিধারীর ভজনা করতো মীরা, রামের ভজন কেন লিখলেন? রামের ভজন এটা কেন রচনা করেছেন? যখন এই মীরাবাই তুলসীদাসের কাছে গেছিলেন দীক্ষা নেওয়ার জন্য, যিনি রামচরিত রচনা করেছেন তুলসীদাস, সেই তুলসীদাসের কাছে যখন গেলেন দীক্ষা নেওয়ার জন্য, তুলসীদাস মীরাকে দীক্ষা দিলেন। মীরাবাই বলল, হে গুরুদেব, আমি তো সারা জীবন গিরিধারীর সেবা করেছি, গিরিধরকে ছাড়া তো আমি জীবনে আর কাউকে চিনি না, কিন্তু আপনি যে আমাকে দীক্ষা দিলেন, আমি তো রামের সেবা করব না গিরিধরের সেবা করব? তুলসীদাস বলল, শোনো মীরা, তুমি ছোটবেলা থেকে যেমন গিরিধারীর ভজনা করেছো, তুমি গিরিধারীর ভজনা করো। যিনি গিরিধর তিনি রাম, তারা তো সবাই একই। তুমি যেই রূপেই তাকে ডাকো না কেন, তিনি সেই ভগবান। তাই মীরা গুরুচরণে প্রণাম করে এসে যখন ঘরে এলো, ঘরে এসে যখন গিরিধারীর পুজো করতে যাচ্ছে, যখন গিরিধারীর দিকে তাকিয়েছে, দেখে কিনা তার গিরিধর রাম রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। গিরিধারী রামরূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। তা সেই রামরূপকে দর্শন করে এই ভজনটি রচনা করেছিলেন মীরাবাই। একেবারে তুলসীদাসের চরণে গিয়ে পড়লো, হে গুরুদেব, আপনি যাই বলেছিলেন তাই হলো। ওই রামচন্দ্রকে আমি দর্শন করলাম আমার গিরিধরের মধ্যে। তাই গুরু চরণে বসে বসে এই ভজনটি রচনা করেছিলেন। মীরা কে প্রভু গিরিধর নাগর। মীরা, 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 मीरा के प्रभु, मीरा के प्रभु, मीरा के प्रभु गिरधर नागर। हरख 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 जस गाओ जी मैंने राम रतन धन पायो जी मैंने हरि राम रतन धन पायो। जी मैंने राम रतन धन पायो। राधे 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 राधे। वृंदावन में श्याम कुंड में, राधा कुंड में, गोवर्धन में, राम गली में, मान गली में, कुसुम सरोवर, बंसी what में, जय राधे राधे जय राधे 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 श्री राधे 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 जय राधे राधे। वृंदावन धाम की, राधा रानी की, गोस्वामी वृंद की, এখন गुरु महाराज की, হরিনাম সংকীর্তন কি। মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরা এলাম, কিন্তু আমাদের মনকে নিয়ে যেতে হবে বৃন্দাবন। আর মাগো, মনটা যদি সলঙ্গায় পড়ে থাকে তাহলে বৃন্দাবনে দেহ নিয়ে গিয়ে আমাদের কোনো লাভ হবে না। তাই আমরা মন